আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সূরা ইখলাস আমরা সকলেই পারি। ছোট একটি সূরা হওয়াতে যে কোনো মানুষ শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছে, আর এমন কোনো মানুষ নেই যে সূরা ইখলাস পারে না। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটির ফজিলত সম্পর্কে হয়তোবা অনেকে জানে বা হয়তোবা অনেকে জানেও না, আর জানলেও পুরোপুরি জানে না। কারণ এটার গুরুত্ব এতটা গুরুত্ব, এতটা ফজিলত, যদি কেউ জানেন অবশ্যই আপনি এই আমলটা করবেনই করবেন। এই সূরাটি কোরআন মাজিদের এক তৃতীয়াংশ, অর্থাৎ এই সূরাটি যখন একবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামার মধ্যে দশ দশ পারা কোরআন মাজিদ পড়লে যে সওয়াব, সেই সওয়াব তার আমল নামায় লিখে দেন। জৈনিক এক সাহাবী প্রত্যেকটা নামাজের সময় এই ফরজ নামাজের মধ্যে সাহাবী ইমাম সূরা ইখলাস পড়তেন। তখন অন্য অন্য সাহাবীরা ওনাকে জিজ্ঞাসা করলেন যে আপনি বারবার এই সূরাটা কেন পড়ছেন? শেষ পর্যন্ত আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গিয়েছে যে উনি প্রত্যেক নামাজের মধ্যে সূরা ইখলাস পাঠ করে, তেলাওয়াত করে ওই সাহাবী ইমাম। তখন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী ইমামকে জিজ্ঞাসা করলেন, আপনি যে মুসল্লিরা বলতেছে বা সাহাবীরা বলতেছে আপনি প্রত্যেক না ফরজ নামাজের মধ্যে আপনি সূরা ইখলাস পড়েন, এটা কেন করছেন? তখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সূরাটি আমার খুবই ভালো লাগে, খুবই ভালো ভালো লাগে এবং আমার এই সূরার প্রতি ভালোবাসা অত্যন্ত বেড়ে গিয়েছে, এই জন্য আমি পড়ি। তখন আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবীদেরকে বলছে, এই সাহাবী জান্নাতি, এই সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ। কারণ এই সূরাটি অনেক ফজিলত এবং অন্য অন্য সাহাবীও এই সূরাটাকে বেশি বেশি করে তেলাওয়াত করতেন, পাঠ করতেন। প্রিয় দর্শক, এই সূরাটি এমন একটা এমনভাবে নাজিল হয়েছে, এমন একটা সময় নাজিল হয়েছে যেই সময় কাফেররা বলতে লাগলো যে মুহাম্মদ, তুমি আল্লাহর পরিচয় দাও, আল্লাহর কি মা আছে নাকি বাপ আছে, আত্মীয় স্বজন আছে, আল্লাহ কোথা থেকে সৃষ্টি হয়েছে, আল্লাহ কে? তখন কাফেরদের এ উত্তর দিতে গিয়ে আমাদের আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটি অবতীর্ণ করেছেন। এই সূরার মধ্যে সব আল্লাহর পরিচয় সব কিছু আছে, আল্লাহর পরিপূর্ণ পরিচয় এখানের মধ্যে রয়েছে, তাফসিরের মধ্যে রয়েছে। কোনো ব্যক্তি যদি এই সূরাটি পাঠ করে সকালে এবং বিকেল বেলায় যদি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন। সূরা ইখলাস কতবার পড়লে আল্লাহ মনের আশা পূরণ করবেন, কোন সময় পড়লে?
এই সূরাটি শুক্রবার আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত কোনো ব্যক্তি যদি এই সূরাটি একশো বার পড়ে, কতবার? একশো বার পড়ে, এবং পড়ার সময় তার মনের মধ্যে তার যদি কোনো একটা নিয়ত থাকতে হবে, যেমন দুঃখ কষ্ট বা বিপদ আপদ অথবা কোন রোগ আক্রান্ত হচ্ছে, তখন এই মনে মনে ওই যেই উদ্দেশ্যে পড়বে ওই উদ্দেশ্যটা মনে রেখে উনি পড়তে থাকবে কমপক্ষে দশ বার, কমপক্ষে দশ বার উপরে যা পড়তে পারে পড়ে, এরপরে মনের মধ্যে মনের মধ্যে এটার এই জিনিসটা রেখে যে কোন উদ্দেশ্যে পড়তেছে এটা মনের মধ্যে রেখে এটা পড়বে। পড়ার পর আল্লাহর কাছে দোয়া করবে, ইনশাআল্লাহ আল্লাহ তার মনের আশা পূরণ করবেন, তার যে কোনো সমস্যা থাকলে সমস্যাটা সমাধান করবেন। এবং যে ব্যক্তি সূরাটা বেশি বেশি করে পড়বেন আল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যুর সময় জান্নাত দান করবেন। অনেক ফজিলত আছে এই সূরার মধ্যে। ফজিলত সম্পর্কে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। তো আজ এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন সবার মাঝে। আল্লাহ হাফেজ।